Dear friends and viewers, আজকে আমি কলম্বিয়ার বোগোটা থেকে ব্রাজিল যাব। আমি এখন রয়েছি এল ডার্ডো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি আজকে যাব এভিয়াঙ্কা এয়ারলাইন্সে এবং এটা আমার প্রথম এই এভিয়াঙ্কা এয়ারলাইন্সে, জানি না কেমন হবে। আমি বোর্ডিং পাস নিলাম, নিয়ে এখন আমি লাউঞ্জের দিকে যাব। আমার হাতে বেশ সময় রয়েছে। আমি এখানে লাঞ্চ এবং ডিনার সেরে নেব। লাউঞ্জটা ইমিগ্রেশন পার হয়ে সিকিউরিটি পার হয়ে যেতে হয়। এটা অ্যাভিয়াঙ্কা এয়ারলাইন্সের ফ্লাইট, এটা বাজেট এয়ারলাইন্স। আমি জানি না কেমন হবে, সাউথ আমেরিকায় আমি বাজেট এয়ারলাইন্সে চড়িনি। তবে এয়ারপোর্টটা বেশ বড়। আমি লাউঞ্জে আসলাম, বিশাল বড় লাউঞ্জ। আমি এটা যেটা নিয়েছি এটা আনজানা আপেল, অন্যান্য খাবারও খেয়েছি, কিন্তু এটা আমার একটু ইন্টারেস্ট হলো। এটাকে কাটতে হবে বা ছুলতে হবে, ছুললে পরে এরকম দেখা যায়, ভিতরে ছোট ছোট বিচি, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগলো না। তারপরে নতুন টেস্ট নিলাম। আমার ফ্লাইটের সময় হয়ে আসছে, আমি বোর্ডিং গেটের দিকে চলে আসলাম। আমার boarding gate A twelve, Sao Paulo. এটা সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগবে যেতে। আপনারা জানেন সাউথ আমেরিকায় ব্রাজিল সবচেয়ে বড় দেশ। আমরা প্লেনের মধ্যে প্রবেশ করলাম। সিটগুলি খুব একটা ভালো না, ফিক্সড। এটা সিটগুলি ওঠানামা করে না এবং কোনো টিভি বা কোনো মনিটর নেই। তবে ভাগ্য ভালো, আমার দু পাশে দুটো সিট খালি রয়েছে। আমরা ব্রাজিলের সাও পাওলোতে চলে আসছি। বলি বিমানের মধ্যে কোনো খাবার দেয় না, একটু পানিও দেয় না, কফিও দেয় না। এটা সাও পাওলোতে আমার হোটেল। গভীর রাতে এসে ঢুকলাম। অনেক পুরানো হোটেল এবং খুব সস্তা হোটেল, প্রতি রাত আঠারো ডলার ব্রেকফাস্ট সহ। এটা সাও পাওলো শহরের কিছু উঁচু উঁচু বিল্ডিং। এখানে একটা যীশু খ্রিস্টের ছবি রয়েছে একটা বাড়ির ছাদে।
আমি যাব ফুটবল মিউজিয়ামে, কিন্তু ওরা আমাকে নিয়ে আসলো ফুটবল ফেডারেশনে, ব্রাজিল ফুটবল ফেডারেশনে। এখান থেকে আমি আবার উবার করে ফুটবল মিউজিয়ামে গেলাম। আমার এমন কোনোদিন হয় নাই উবারে যে অ্যাড্রেস দিয়েছি, পরে ওখানে লোকাল লোককে জিজ্ঞাসা করে আবার অন্য একটা অ্যাড্রেস দিলাম। এটা সাও পাওলো ডাউনটাউনের দৃশ্য। ছুটির সময়, যার জন্য রাস্তাঘাট মোটামুটি ফাঁকা। এটা সাও পাওলো থিয়েটার, এটা মেট্রো রেল, সেন্ট্রাল রেল, এটা সেন্ট্রাল রেলওয়ে স্টেশন, যেটা আপনারা ঘড়িয়ালা যে উঁচু বিল্ডিংটি দেখছেন। এটা আমার হোটেল থেকে হাঁটার পথ। আমি হেঁটে হেঁটেই পাশের এই জায়গাগুলি দেখলাম। বেশ কিছু খেজুর গাছ, অর্নামেন্টাল খেজুর গাছ রাস্তায় রয়েছে। বেশিরভাগ রাস্তায় ওয়ান ওয়ে। প্রচণ্ড গরম, যার জন্য লোকজন হাফ প্যান্ট পরেই বেশি চলাফেরা করছে ছুটির আমেজে। এখানে এক লোক রাস্তায় বসে খালি গায়ে সিগারেট ফুঁকছে, পাশে ময়লা। এটা আমার হোটেল, বেশ পুরানো হোটেল। এটা হোটেলের সামনে কিছু পার্টি চলছে। ব্রাজিলিয়ানরা খুব ফুর্তিবাজ, ওরা সবসময় আনন্দ উৎসবে মেতে থাকতে পছন্দ করে, যার জন্য ওরা প্রচুর পার্টি। আমি এখন গুরু এয়ারপোর্টে আসলাম। এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি এখান থেকে যাব রিও ডি জিনেরিও ডোমেস্টিক ফ্লাইটে। আমার ফ্লাইট লাটাম এয়ারলাইন্সে, এটা ব্রাজিলিয়ান এয়ারলাইন্স। আমি আমার সমস্ত সিকিউরিটি বোর্ডিং পাস নিয়ে আমি লাউঞ্জে আসলাম। এখানে ব্রেকফাস্ট করে আমার ফ্লাইট দশটায়। এখান থেকে এক ঘন্টা দশ মিনিটের ফ্লাইট, খুব অল্প সময়ের ফ্লাইট। যার জন্য আমি এখান থেকে নাস্তাটা ভালোভাবে করে নিলাম। খুব সুন্দর একটা লাউঞ্জ, বেশ বড় প্লাজা প্রিমিয়াম লাউঞ্জ। বেশ কয়েকটা লাউঞ্জ রয়েছে গুরু এয়ারপোর্টে। আসলে এয়ারপোর্টের নাম গুরু হাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
যত ইন্টারন্যাশনাল ফ্লাইট এখান থেকেই আসা যাওয়া করে এবং বেশ বিজি এয়ারপোর্ট। আমরা প্লেনে উঠলাম, এটা এয়ারবাসের থ্রি নাইনটিন। এটা মোটামুটি ভালো ফ্লাইট, বাজেট ফ্লাইট না। অ্যাভিয়াঙ্কা এয়ারলাইন্স হচ্ছে অনেক ভালো। ছোট্ট ফ্লাইট, ছোট্ট সময়ের, তারপরেও তারা একটু চা কফি ড্রিঙ্কস দিল, একটু বিস্কিট। আমি চলে আসলাম আমার গন্তব্যে, Rio de Janeiro. I love Rio. Airport থেকে বের হয়ে আমি উবার নিয়ে আমার হোটেলে আসলাম। অনেক সকাল, যার জন্য আমাকে চেক ইন করলো না, যার জন্য আমি একটু বাইরে ঘোরাফেরা করতেছি এখন। রাস্তাঘাটে বেশ লোকজন আমোদ ফুর্তি করছে। এখানে এরা জাঙ্গিয়ে পরেই ঘুরছে। প্রচণ্ড গরম, যার জন্য তারা পোশাকের উপর অত চিন্তা করে না। এখানে একটা পুরানো দিনের চার্চ, মেয়েরা সুইমিং কাস্টমস পরে বিকিনি পরে রাস্তা দিয়ে হাঁটছে, ছেলেরা জাঙ্গিয়ে পরে হাঁটছে। প্রচুর টুরিস্ট রয়েছে এই সময়, কেন এটা ফেস্টিভ্যাল, কার্নিভাল, যার জন্য এখানে হোটেল পাওয়া খুব মুশকিল। আমি যে হোটেলটায় বুকিং করেছিলাম ক্যান্সেল হয়ে গেছে, পরে আর একটা হোটেলে আমি বুকিং দিয়েছি। এটা একটা পার্ক, এখানে একটা স্ট্যাচু রয়েছে প্রায় আড়াইশো বৎসরের পুরানো, কোনো ইংরেজি লেখা নাই, যার জন্য আমি আপনাদেরকে বলতে পারলাম না। যেটা বলতেছিলাম, আমার ওই হোটেলটা আমি ফোন দিলাম, বলে আমার কোনো বুকিং নাই, কিন্তু আমার ক্রেডিট কার্ড থেকে ঠিকই ওরা টাকা নিয়ে নিয়েছে। পরে আর একটা হোস্টেল ভাড়া করলাম এক রাতের জন্য, পঞ্চাশ ইউএস ডলার, এক রুমে চারজন, দুইটা দোতলা খাট, একটা আমার জন্য। এটা আমি বিকালের লাঞ্চ ডিনার একসাথে অর্ডার দিলাম, ব্ল্যাক বিন, রাইস, বিফ। এখানে পিছনে পাহাড়, এটা একটা পুলিশ স্টেশন। এটা দেখেন গান বাজনা নাচ না করছে। এই আমি আমার হোটেলে আসলাম। এটা দেখুন চারটা সিট, তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমার সকালবেলার ব্রেকফাস্ট, তিন ডলারের ব্রেকফাস্ট, স্যান্ডউইচ, কফি, ডাব।
খুব ভালো মিষ্টি পানি। এখানে একটা ফলের দোকান দেখলাম সামনে, বেশ বড় বড় আম, তরমুজটা বেশ লাল, মনে হয় খুব মিষ্টি হবে, কলাগুলিও সুন্দর। এখানে লোকজন রাস্তাঘাটে চলাফেরা করছে, আনন্দ করছে, উৎসব করছে। আমি আজকে আবার চলে যাব সাও পাওলোতে। সাও পাওলো গিয়ে আজকে রাতে থাকবো, থেকে আগামী দিন সকালবেলা যাব বলিভিয়ায়। আমি এখন এয়ারপোর্টে রয়েছি। এটা যে পদচিহ্ন দেওয়া রয়েছে এটা ধরে আপনি গেলেই ডিপারচারে চলে যাবেন। কাস্টম, ইমিগ্রেশন, সিকিউরিটি, এটা সিকিউরিটি চেকিং। এটাও একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মোটামুটি বেশ বড়। যেহেতু ডোমেস্টিক ফ্লাইট, যার জন্য আমার এখানে কোনো ইমিগ্রেশন করার দরকার নেই। আমি ভিতরে চলে আসলাম। এখান থেকেও এক ঘন্টা দশ মিনিটের ফ্লাইট। আমি এখন যাব, এটা আজুল এয়ারলাইন্স, এটাও ব্রাজিলিয়ান এয়ারলাইন্স। এটা বেশ সুন্দর, সিটগুলিও বেশ ভালো, লেদারের। আমার পাশে ভদ্রলোক, উনি একজন সাংবাদিক, উনি দীর্ঘদিন আমেরিকায় ছিলেন। বেশ কিছু হেলিকপ্টার দেখলাম পুলিশদের, এগুলি সব ব্রাজিল পুলিশ, তাদের হেলিকপ্টার। এখানে ছোট্ট একটা প্লেন, বেশ কয়েকটা প্লেন রয়েছে। পাশে নদী, পাশে পাহাড়। ছোট ফ্লাইট, এক ঘন্টা দশ মিনিটের ফ্লাইট। এরাও আমাদেরকে coffee, tea, cold drinks offer করলো এবং এখানে একটা বিস্কিট আর একটু ক্যান্ডি দিল। এয়ার এভাঙ্কায় আমি সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করে আসলাম, কিছুই দিল না। উনি হাই বলছে আমাকে। আমরা চলে আসছি সাও পাওলোতে। অন্য আর একটা এয়ারপোর্টে আমি নামবো, একটা গিগ।
এটা সিটি এয়ারপোর্ট সাওপাওলো। এখান থেকে আমাকে বেশ দূরে যেতে হবে, শহরে যেতে। এখানে এটা আমি সস্তা টিকিট নিয়েছিলাম, প্রায় চল্লিশ ডলার। এখানে বিওয়াইডির একটি এসইউভি, খুব সুন্দর, চাইনিজ তৈরি। সাউথ আমেরিকায় আমি অনেক জায়গায় উবারে চললাম, বিওয়াইডির ইলেকট্রিক কার, বেশ ভালো। আমি এখন এয়ারপোর্ট থেকে আমার হোটেলে চলে আসলাম। আমার এই হোটেলটা গুরু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে, কেন আমি শুধু রাতটা থাকবো, আগামী দিন ভোরে যাব বলিভিয়া, যার জন্য এয়ারপোর্টের কাছে হোটেলে থাকা।
ফ্লাইটে।
হোটেলটা বেশ সুন্দর, ছোট, এবং ভাড়া পঞ্চাশ ডলার, যেহেতু এয়ারপোর্টের কাছে। এটা হোটেল থেকে এয়ারপোর্ট দেখা যাচ্ছে, এয়ারপোর্টের পাশের ছোট্ট শহর। তো বন্ধুরা, এই ছিল ব্রাজিলের সাওপাওলো, রিও ডি জিনেরিও এবং বিমানে আসা যাওয়া। আগামী দিন দেখা হবে বলিভিয়ার ভিডিওতে। ভালো থাকবেন সবাই।